রাজ্যে বিজেপি সরকারে এসে বামপন্থী পরিবহন শ্রমিকদের উনআশিটি অফিস ভেঙেছে ও জ্বালিয়ে দিয়েছে। শুধু তাই নয়, গণতান্ত্রিক আন্দোলনকে শক্তিশালী করতে যেসব পরিবহন শ্রমিকরা ভূমিকা নেন সেই শ্রমিকদের উপর অর্থনৈতিক আক্রমণ নামিয়ে আনলো। কারো অটোরিকশা জ্বালিয়ে দেওয়া হয়েছে, কারো গাড়িতে জ্বলতে চলতে বাধা দেওয়া হলো। রবিবার ত্রিপুরা অটোরিকশা ওয়ার্কার্স ইউনিয়নের রাজ্য সম্মেলনে একথা বললেন সিআইটিইউর রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত। এদিন আগরতলা মেলার মাঠ ভানু ঘোষ স্মৃতি ভবনে হয় সংগঠনের নবম রাজ্য সম্মেলন। উপস্থিত ছিলেন শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত ছাড়াও সমর চক্রবর্তী, অমল চক্রবর্তী সহ অন্যান্যরা। সম্মেলনে রাজ্যের বিভিন্ন মহকুমা থেকে প্রতিনিধিরা অংশ নেয়। সম্মেলনের শেষে গঠিত হয় নূতন রাজ্য কমিটি।
বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যে সরকার সঠতার সকল রাস্তাগুলোকে অবলম্বন করে ত্রিপুরার মানুষকে ভুলভাবে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়ে যারা সরকার গঠন করেছিল, তারা ভেবেছিল যে বামপন্থী গণতান্ত্রিক আন্দোলনকে যদি দুর্বল করতে হয় তাহলে ত্রিপুরা রাজ্যে পরিবহন শ্রমিকদের শক্তিটা অত্যন্ত মজবুত।